বলেন।
সাইদ, সোশ্যাল মিডিয়া আমাদের কিছু ভাইকে সরকারের কে সেকুলার বা তাদের ছোট ছোট কাজগুলোকে সামনে এনে সরকারকে কঠোর সমালোচনা ব্যস্ত। কিন্তু আমরা যখন বলি যে আমাদের আলেমগণই আলহামদুলিল্লাহ সরকারকে নসিহা ও হেকমতে প্রজ্ঞাপূর্ণভাবে সমালোচনার জন্য যথেষ্ট, এগুলো এমনকি সরকার সালাফী মানহাজের বা ইসলামের জন্য কোনো কিছু কল্যাণকর না, তখন উল্টো আমাদেরকে বিভিন্ন কিছু বলে থাকে।
জি হুম
যা হোক, আমরা কিছু মনে করি না। তবে শাইখ, যতটুকু আমি জানি, আমরা জানি যে সহিহ আকীদা প্রচার প্রসারের জন্য নিরাপত্তা প্রয়োজন। আমাদের দেশে সরকারি আমাদের নিরাপত্তাটা দিচ্ছে, বরঞ্চ খারেজি বিদাতি শিরকিরা যখন আমাদের মসজিদগুলো তালা দেয় বা ভাঙচুর করে ধমক দেয়, তখন সরকারের পক্ষ থেকে আইনানুগ বিচার করে বা নিরাপত্তা দেয়।
হ্যাঁ হুম
তো আমাদের তালেবুল ইলমদের জন্য সরকারের সমালোচনা করা কতটুকু সালাফদের থেকে প্রমাণিত, যদি এই ব্যাপারে কিছু বলতেন।
হুম
জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাই যে বিষয়টি জিজ্ঞেস করেছেন ইউকে থেকে সরকারের সমালোচনা করা, সরকারের সমালোচনা যেটা, সেটা মোটেই জায়েজ নয় এবং এটা সালাফদের মানহাজ আদর্শ নয়। এটা হচ্ছে আবেগীদের মানহাজ। হয় যারা আবেগী, আবেগ ভিত্তিক কাজ করে, এলেম ভিত্তিক নয়, অথবা তারা হচ্ছে খারেজি মন মানসিকতা, খারেজি সে পাক্কা খারেজি, আর না হইলে খারেজিদের পৃষ্ঠপোষক, যে বহু স্তরের খারেজি রয়েছে। তো স্টেজে, মেম্বারে, আর তারপরে জনগণের সামনে সরকারের দোষত্রুটি তুলে ধরবে, এই দিয়ে কোনো জাতির কল্যাণ হয়নি আর সরকারেরও কোনোদিন সংশোধন হয়নি, বরং সরকার আরো উল্টো এর জন্য অ্যাকশন নিয়েছে এবং দমন করার চেষ্টা করেছে। এটা আজকাল কোনো আলেম সম্পর্কে যদি স্টেজে খোলাখুলি বলেন তাও তো সংশোধন হবে না, কিন্তু তাকে যদি ব্যক্তিগতভাবে বলেন তো সহজে সংশোধন হবে, আল্লাহর ভয় আছে। তাহলে সরকারের কথা কি বলবে না? দুনিয়ার যারা এমনি সাধারণ লোক আছে, সাধারণ লোক যারা পয়সাওয়ালা, সরকারি কোনো ক্ষমতা তাদের হাতে নেই, তাদেরকে দুটো লোকের সামনে যদি বলা হয় যে আপনার এই ভুলটা আছে, তো তার ভিতরে পুরোপুরি অহংকার কাজ করবে, পয়সার অহংকার কাজ করবে, প্রভাব কার্য রয়েছে, ক্ষমতা রয়েছে, তার অহংকার কাজ করবে, মোটেই মেনে নেবে না। মানুষের একটি বদ ফিতরাত হচ্ছে, বদ চরিত্র হচ্ছে যে মানুষ আহ হক কথা মানতে কষ্ট পায়।
তো যাই হোক, এদিকে না গিয়ে আসল কথা দিয়ে ফিরে আসি। সেটা হচ্ছে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের শুরু থেকে সালাফদের, সাহাবায়ে কেরামদের, তার আগে quran এবং হাদিসের শিক্ষা এই নয় যে সরকারের বিরুদ্ধে বলতে হবে, বিরুদ্ধে শব্দটি কোথাও নেই, কথার দ্বারা। এই জন্য শেখ সালেহ ফৌজান, শেখ উসাইমিন, শেখ ইবনে বাজ, এসব ওলামায়ে কেরামদের উক্তি মর্মে রয়েছে যে খুরুজ মানে এই নয় যে অস্ত্র ধরে শুধু বের হও, খুরুজ মানে এই নয় যে শুধু ঘোষণা করা যে সরকারকে মারো বা সরকারের বিরুদ্ধে তোমরা বেরিয়ে পড়ো, বরং খুরুজ মানে হচ্ছে অন্তরে বিদ্বেষ রাখা, শত্রুতা রাখা এবং এই শত্রুতার বহিঃপ্রকাশ কথার মাধ্যমে করা, সেটা দুজন চারজনের সামনে হোক, না না না, এর দ্বারা কখনো কারো সংশোধন হয়নি আর কোন সরকারের সংশোধন হয়নি। আর এটি সালাফদের মানহাজ নয়, এটি quran হাদিসের শিক্ষা নয়। quran এবং হাদিসের শিক্ষা সম্পর্কে একটি হাদিস শুধু বলবো এখানে। রাসূলুল্লাহ কি বলেছেন? আফদালুল জিহাদ, সবচাইতে উৎকৃষ্ট উত্তম জিহাদ হচ্ছে কালেমাতু হাক্কিন, হক কথা, সত্য কথা, ন্যায়সঙ্গত কথা বলা। ইনদা সুলতানিন জায়ের, ইনদা মানে নিকটে, কাছে, পাশে, সুলতান মানে শাসক, জায়ের মানে জালেম, জালেম শাসকের কাছে, পাশে, নিকটে। তাহলে যে নিকটে বসতে পারবে, পাশে যেতে পারবে, কাছে যেতে পারবে, সে তাকে বলবে। এটা হচ্ছে আফজালুল জিহাদ। যদি সরকারের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় অথবা অনেকে নিজের সহি আকীদার দাবিদার অথবা সহি আকীদার আলেম আমরা মনে করি তো অনেক লোককে, তারা মেম্বারে চড়ে দেশের সরকারের বিরুদ্ধে অথবা অন্য দেশের সরকারের বিরুদ্ধে বলছে, বিরুদ্ধে বলছে আর বলছে যে এইটা আমি নাসিহা করছি, এটা নাসিহা করছেন না, এটা আপনি ফদিহা করছেন, অপদস্থ করছেন, লাঞ্ছিত অপমানিত করছেন। এবং এই এই কথা যদি তার কাছে পৌঁছে তবু সংশোধন হবে না, আর না পৌঁছলে তো সে জানতেই পারল না, আর জানলেও সংশোধন হবে না। এই যে আমার বিরুদ্ধে স্টেজে অথবা মেম্বারে জুমার খুতবায় বা ঈদের খুতবায় এইরকম আমার বিরুদ্ধে বলছে, কোনো সংশোধন হবে না। কিন্তু ইন্দা পাশে গিয়ে যতই বড় জালিম হোক না কেন, যদি পাশে গিয়ে বলেন, যাদের সেখানে যাওয়ার ক্ষমতা আছে অথবা যাতায়াত আছে, সবাইকে বলতে হবে জরুরি নয় যে আমাকে বলতে হবে। আমাদের দেশের মানুষ মনে করে যে আপনি আলেম হয়েছেন অথবা আপনি সোশ্যাল মিডিয়াতে দু চার দু চারটা ডান্স দিচ্ছেন, কিছু শিখাচ্ছেন, তো আপনাকেও শেয়ার করতে হবে, আপনি কিছু বলছেন না, কেন নীরব রয়েছেন? না না, যদি গোটা দেশের একজন কোন শীর্ষস্থানীয় আলেম, দিনের খাদেম, মুখলেস মানুষ সরকারের কাছে পাশে বসে যদি বলে ভালোভাবে যাতে সংশোধন হয়, যথেষ্ট, সবার পক্ষ থেকে বারিয়াতি জিম্মা, দায়িত্ব আদায় হয়ে গেল। এটা হচ্ছে সালাফদের মানহাজ, এটা হচ্ছে সালাফদের মানহাজ। এই কথাগুলি কে শুনবে, কে মানবে? যার quran এবং হাদিসের সামনে আনুগত্যের অভ্যাস আছে। আর যে আবেগে সে মানতে চাইবে না, কারণ সে এলেমের ধার ধারে না, সালাফদের আদর্শের ধার ধারে না। আর যারা খারেজি আর খারেজি মোনা, তারাও এগুলোর ধার ধারবে না, কারণ তারা এইসব নিয়ে রাজনীতি করতে চায়, সুযোগ বলে রাজনীতি করতে চায়। সোশ্যাল মিডিয়ায় হইচই হইচই করে চলো আমাদের পক্ষে কিছু লোক আসুক, আর সরকার সম্পর্কে বিদ্বেষী হোক, আর সরকার বিরোধী মনোভাব দেশে তৈরি হোক, এর নাম ঐক্য। এই যে ঐক্য ঐক্য আমাদের দেশে দাড়িওয়ালা টুপিওয়ালাদের মধ্যে ঐক্যে ফাটল ধরাতে দেব না, এই ঐক্য কোন ঐক্য? এদের উদ্দেশ্য হচ্ছে সরকার বিরোধী ঐক্য। আসলে সরকার বিরোধী ঐক্য এটা ইসলামে নেই মোটে। সরকারের পক্ষে থেকে ইসলামের কাজ করতে হবে, সরকারের সাথে থেকে নাসিহা করে ইসলামের কাজ করতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক।